The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। নিশ্চয়ই আমি এই কুরআন অবতীর্ণ করেছি মহিমান্বিত কদরের রাতে। আর কদরের রাত সম্পর্কে তুমি জানো কি? কদরের রাত হাজার মাস অপেক্ষা উত্তম। এ রাতে ফিরিস্তাগণ ও রূহ জিব্রাইল তাদের রবের অনুমতিক্রমে প্রত্যেকটি হুকুম বা কর্ম নিয়ে অবতীর্ণ হন। শান্তি সেই রাত ফজরের আবির্ভাব পর্যন্ত স্থায়ী।